যারা রয়েছেন সম্মানিত উপস্থিতি, আপনাদের জন্য একটি বিশেষ আমি ঘোষণা আমি বলতে চাই। আপনারা
এবং 21 সালে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীর সময় অন্তত বাংলাদেশকে আমরা আরো এক ধাপ উন্নীত করব। প্রস্তুতি নিতে হবে। আর সেই প্রস্তুতিতে একদিকে যেমন সরবরাহের জন্য আমাদের হাঁস, মুরগি, পশু পাখি যা কিছু দরকার। আজকে আমি এটুকু বলবো যে আমাদের যা দিয়েছে, খামারের থেকে গরুগুলি নিয়ে কেটে খেয়ে ফেলেছে, গাছ তারা ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেছে। তারা এটা হিসাব করেনি যে দেশের জন্য কত ক্ষতি হবে। সে ধান সেটা আমরা করছি। আমরা এখন অল্প সময়ের মধ্যে বেশি পরিমাণ খাদ্য উৎপাদন করতে পারি। বলেছেন যে আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে আমরা আমাদের গবাদি পশু যা বিএনপির আমলে ধন্যবাদ জানাচ্ছি। আমরা বিশাল সমুদ্রসীমা অর্জন করি, সেই সাথে এমনকি লবণ, চা, দুধ উৎপাদন সবকিছুই আমরা
পোষা প্রাণী, গবাদি পশুগুলো প্রদর্শন করবেন। ধন্যবাদ।
কবুতর, কবুতর।
ঢাকা আসছিল ভাই।
এটা আমাদের জুলাই থেকে বাজারজাত হবে। আপনার এটা কোথায়?
শিবতলা। শিবতলা।
আচ্ছা, আসবো একদিন।
ছোট করে ধরো, এখন আছে।
এই তাকায় না, তাকায় না কে? এই তাকাইছে।
এমনি আর কি উঠে আর উপরে
না, না, এটা লাগাম।
এগুলো ওই যে লাগামের আঘাত।
ওই আঘাত না হলে এরা নিয়ন্ত্রণ থাকবে না।
সেই সাথে এমনকি লবণ, চা, দুধ উৎপাদন সবকিছুই আমরা।